সোশ্যাল মিডিয়ার গণ্ডি পেরিয়ে এবার রূপালী পর্দায় পা ফেলতে চলেছে জনপ্রিয় ইনফ্লুয়েন্সার। তবে কেসে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি আজকের প্রজন্মের জন্য নিজের প্রতিভা তুলে ধরার মঞ্চ। ইতিমধ্যে শোনা যাচ্ছে জি বাংলা ধারাবাহিক পরিণীতার হিন্দি রিমিক জিদ্দি ইশকেতে নাকি দেখা যাবে জনপ্রিয় সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার প্রীতি সরকারকে। সোশ্যাল মিডিয়ায় তার প্রীতি সি ইস নামে একটি চ্যানেল রয়েছে। তার প্রতিটি ভিডিও দর্শকদের মন জয় করে নেয়। এবার তার এই জনপ্রিয়তাকেই পৌঁছে দিয়েছে অভিনয় জগতে। এই ধারাবাহিকে তিনি অভিনয় করবেন এক ছাত্রীর ভূমিকায়। তবে এখনো পর্যন্ত প্রীতি এ বিষয় নিয়ে মুখ খোলেননি। কবে এই আপডেট সে দর্শকদের জানাবে সে অপেক্ষা করছেন ভক্তরা। প্রীতি এবার কেমনভাবে পর্দায় জায়গা করে নেবে এবার শুধু সেটাই দেখার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ডেইলি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।